Hello friends, good afternoon সবাইকে। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে এসেছি jalpaiguri tista উদ্যানে। তো এখানে অনেক কিছু আছে, তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো আমাদের সবাইকে দেখাই। এই যে বর এখানে,
হাই বন্ধুরা,
আর এখানে হচ্ছে মেয়ে, হাতে জ্যাকেট, যেহেতু ঠান্ডার দিন। আর এই পাশে হচ্ছে ছেলে, আর এদিকে অনেক কিছু আছে। তো তোমাদের সাথে ঘুরে ঘুরে সমস্ত কিছু শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলো।
চলো, এই পাশে হচ্ছে মেন গেট, আমরা ওই পাশে টিকিট করে ভিতরে ঢুকলাম আর কি। তো এখন আমরা এইদিকে যাব, এইদিকে অনেক কিছু আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণটা, তোমরা আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এই গাছটা অনেক সুন্দর, এই গাছটা কি না রাতের বেলা। আমার জ্যাকেটটা পাপার হাতে আছে, আমাকে এখন গরম লেগেছে ওই জন্য এখন বাবার হাতে আছে। যখন আমাকে ঠান্ডা লাগবে তখন আমি আবার পরে নিব। সাদা কাগজ ফুল, সাদা কাগজ ফুল,
হ্যাঁ, অনেক সুন্দর তো, একদম সাদা কাগজ ফুল, দারুণ সুন্দর।
সাদা। আরে ওইটা আরো কমলা।
ওরে বাবারে, এটা আবার কমলা কালার, অনেক সুন্দর।
এইখানে অনেকটা আছে, এই যে এখানে।
হ্যাঁ ওইটা। আর এখানে আবার পেয়ারা গাছ, পেয়ারা গাছে পেয়ারা আছে অনেক। ওরে বাবা, এটা হচ্ছে কমলা কালার,
এই যে দেখো, এই দেখো কমলা কাগজ ফুল।
কমলা কালারের কাগজ ফুল।
চলো তো এখানে একটু দেখি।
এই পাশে আছে একটা ধাবা খাবারের। ওদিকে যাবা? যাও। শিব ঠাকুর,
আমরা আজকে তিস্তা পার্কে ঘুরতে এসেছি, এখানে অনেক কিছু আছে। এখানে আসলে তো আমাকে খুব ভালো লাগে। ভাই আর আমি অনেক খুশি আজকে।
তো বন্ধুরা, আমরা আসলাম jalpaiguri tista উদ্যানে। তো এখানে আর কি সবাই আছে, এই যে আমার ছেলে মেয়ে, হচ্ছে বউ, মিস্ত্রি, ওয়াইফ।
স্ত্রী ওয়াইফ। পাপার দিকে তাকায়।
এদিকে তাকাতো বাবা।
তারপরে
তো আমরা সবাই মিলে ঘুরতে আসছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ অবশ্যই করবে, নো স্কিপ করে দেখতে থাকবা। অনেক অনেক মজাদার ভিডিও হতে চলছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আর এদিকে দেখো,
ছোট্ট ছোট্ট গাড়ি।
আর একটা গাড়ি।
আরেকটা গাড়ি।
আসো এদিকটা আসো। এখন
ওটাতে আমি তুলি, ওটাতে আমরা দেখেছিলাম।
কোনটাতে? ওটাতে চড়বো, আসো। বড় বড় লাফা শাক, অনেক বড় বড় লাফা শাক। আমরা এখন চলে আসলাম অ্যাকোরিয়ামে মাছ দেখতে। তো এখানে আসতে গেলে টিকিট করে আসতে হয়। তো এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, তোমাদের সাথে চলো একটুখানি শেয়ার করি। আর তার নিচে নিচে কিন্তু মাছের নামও লেখা রয়েছে। তো এখানে অনেক ধরনের মাছ, আমরা তো অনেকক্ষণ এখানে মাছ দেখলাম। আর আমার ছেলে এই প্রথমবার এখানে এসছে মাছ দেখতে, তো ও তো ভীষণ খুশি। আর মেয়ে তো অনেকবার এসছে, ছেলে এইবার প্রথম আর কি। ও যেই না শুনেছে যে এখানে মাছ আছে, বলে পাপা আমি মাছ দেখতে যাব, তো নিয়ে আসলাম। আর ছেলের কারণে আমাদেরও মাছ দেখা হয়ে গেল। ও বলছে মা এটা কি সমুদ্র, এখানে কি জাহাজ ভেঙে পড়ে আছে? এই যে দেখতে পাচ্ছে এগুলো, বলে সমুদ্রের ভিতরে তো অনেক ধরনের গাছ আছে, এরকম করে বলছে। আর অনেক খুশি হয়েছে। তো অ্যাকোরিয়ামের মাছের ভিডিও পুরোটা আসবে, আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, তোমরা দেখে নিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো আরও অনেক কিছু শেয়ার করার আছে, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, চলো দেখতে থাকো।
ওইটা পরে নাও। এই দিক দিয়ে আসো, ভিতর দিয়ে, ভিতর দিয়ে যাও।
ফ্রেন্ডস ফাইনালি আমরা ঢুকে পড়েছি গুহার ভিতরে। আর এখানে একদম সেই অন্যরকম ব্যাপার, একটা লাইটটা দিলে ভালো হতো মোবাইলে। আর এ পাশে দেখো আদিম যুগের মানুষের ছবি,
দেখো দেখো,
এগুলো কিন্তু সিমেন্টের পুরো খোদাই করা, বেশ সুন্দর ভালো। চলো
আরে
এই যে দেখো ডগটাও গুহার ভিতরে ঢুকছে।
চলো।
চলো। সেই সুন্দর
আমরা ঢুকে পড়লাম
গুহার মধ্যে দুইটা গুহা পাশাপাশি, বেশ ভালো লাগে। কিন্তু অনেক দিনের পুরনো তো, একদম এই যে ফাটল ধরে গেছে। চলো বেশ সুন্দর।
এই যে এখানে মাংস খাচ্ছে, এই যে এখানে মাংস খাচ্ছে, দেখো
আদিম যুগের মানুষ কাঁচা মাংস খায়, আগুনে গরম করে।
কাঁচা মাংস খায়।
চলো
আরে যে এখানে একটা দাঁড়।
প্রহরী, এই যে প্রহরী এটা।
এই যে বড় একটা স্টিমার। আর এই জায়গাটা তো খুব সুন্দর, এই গাছটা এত সুন্দর, গাছের গোড়াটা কিভাবে ব্যান্ড হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
এপাশে একটা বড় স্টিমার।
এদিকে এসো বাবা।
এটা কি বাবা? তাই ডাইনোসরকে উঠাবা তুমি? তোমার কি অনেক শক্তি? হুম, রিদি বলে ডাইনোসরকে উঠাবে, ওর মনে হয় অনেক শক্তি। এখানে কত সুন্দর করে লেখা আছে welcome to Teesta Udyan. ছোট ছোট গাছ দিয়ে খুব সুন্দর করে লেটার বানিয়ে মানে লেখাটা লিখেছে আর কি, welcome to Teesta Udyan. বেশ সুন্দর। পাপা আসো, পাপা আসো।
আসো এবারে।
কত কত খরগোশ,
দাঁড়া, টুকরা টুকরা করে দিই।
সেই সুন্দর তো পাতা খায়। বাপরে বাপ, সবাই আসছে দৌড়ে দৌড়ে। এই যে এখানে একটা, হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর করে পাতা খায়,
এই যে দেখো সবাই আসছে।
দারুণ তো। হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সেই ভালো তো, ঘাস পাতা খায়। কয়টা এখানে দেখো তো? একটা, পাঁচটা এখানে। বাপরে বাপ, কি সুন্দর, অনেক সুন্দর। এ পাশে পাখি ছিল, পাখি নাই, আছে তো। চলো পাপা, পাপা চলো, হয়ে গেছে, আসো। তো ফ্রেন্ডস, আমরা প্রচুর প্রচুর এনজয় করছি। আর তিস্তা পার্কে আজকে প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয়েছে, এত এত মানুষ চারিদিকে। অন্যদিনও আমরা যখন আসতাম তখন এতটা ভিড় ছিল না, কিন্তু আজকে একদম প্রচুর পরিমাণে ভিড় চারিদিকে। তো তোমাদের সাথে চলো একটুখানি শেয়ার করে নিই চারিদিকটা। হুম হুম।
এই যে দেখো এখানে একটা গাছের মধ্যে, এই যে দেখো এখানে একটা গোটা ফুল, সেইটা হলো সাদা গোলাপের মতন।
কি সুন্দর ফুলটা, গোলাপের মতো, কিন্তু গোলাপ না, এটা অন্য ফুল।
অন্য ফুল।
খুবই সুন্দর।
আমি তো ভাবলাম মনে হয় কেউ এখানে লাগায় রাখছে, কিন্তু যখন
চলো, কি সুন্দর করে গাছটা বেরিয়েছে না, অনেক সুন্দর সুন্দর জিনিস। আর এখানে একটা ডাইনোসর,
ওই ডাইনোসরের মুখে আর
ডাইনোসরের মুখটা একদম লাল হয়ে আছে।
আমরা এসেছি বিকেলবেলা, আর ঘুরতে ঘুরতে একদম সন্ধে হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো এখন আমরা এখান থেকে বের হয়ে বাড়ি যাব। তো আজকের মতো এখানেই টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।